আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। কল্প কথা টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে যে স্লো চার্জার কিভাবে ফাস্ট বানাবেন। আমরা অনেক সময় চার্জার ব্যবহার করার ফলে চার্জারটি স্লো হয়ে যায়। এই চার্জার কিন্তু আমরা এখন ফাস্ট করতে পারি। চলুন পুরোটা ভিডিও আমরা দেখে ফেলি কীভাবে ফাস্ট করি। এই জন্য আমার কাছে দুইটা চার্জার আছে, একটা হলো ফাস্ট চার্জার আর একটা হলো স্লো চার্জার। চলুন প্র্যাকটিক্যালি দেখি। এই জন্য আমরা সেটিংয়ে চলে যাই। পঁচিশ পার্সেন্ট চার্জ আছে আমাদের। এখন আমরা চার্জারটি আমরা সংযোগ করি, তাহলে দেখা গেল যে আনটিল ফুল ফুল হতে লাগবে ছয় ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। আমরা এক জায়গায় লিখে রাখলাম ছয় ঘন্টা চল্লিশ মিনিট। তারপরে আমরা ফার্স্ট চার্জারটি প্রবেশ করাই।
ফার্স্ট চার্জারটি প্রবেশ করানো হচ্ছে।
ফার্স্ট চার্জার দেখা গেল তিন ঘন্টা পঁচিশ মিনিটের ভিতরে আমাদের ফুল হবে। এই এক্সপেরিমেন্ট বা পরীক্ষাটি করার জন্য আমরা দুইটা চার্জার পাশাপাশি নিলাম, একটা ফাস্ট চার্জার, একটা স্লো চার্জার। আমরা স্লো চার্জারটার উপরে আমরা পরীক্ষা চালাবো। ফাস্ট চার্জার থেকে মালপাতি নিয়ে স্লো চার্জারে দেব। চার্জারটা যেহেতু ভালো আছে, কোনো পার্টস খারাপ নাই, পার্টস সুতরাং চেঞ্জ করেই দেখতে হবে। আমি চার্জারটাকে খুলে নিয়েছি। আমরা খুলে নিলাম। তাহলে আমরা যে আউটপুট ক্যাপাসিটরটা আছে সেটা আমরা চেঞ্জ করে দেখতে পারি। স্লো চার্জার থেকে ক্যাপাসিটরটি খোলা হলো এবং ফাস্ট চার্জার থেকে ক্যাপাসিটরটি আমি খুলে নিয়েছি। দুইটার মান একই,
টেন ভোল্ট চারশো সত্তর এমএফডি
মাইনাস লাগানো হয়ে গেল। ক্যাপাসিটর লাগানো হলো। ক্যাপাসিটর চেঞ্জ করার পরে আমরা তার চেঞ্জ করব। ফার্স্ট চার্জারের তারটা স্লো চার্জারে দিব। তারপরে আমরা মোবাইলে সংযোগ করে দেখব যে আসলে ঘটনা কি হয়েছে। ফার্স্ট চার্জারের তারটা আমরা স্লো চার্জারে এনে লাগালাম। এখন আমরা স্লো চার্জারটা বন্ধ করে দিই এবং টেস্ট করি যে আসলে ফাস্ট হয়েছে কিনা। তাহলে আমরা ক্যাপাসিটর এবং তার চেঞ্জ করার পরে এখন আমরা সংযোগ দিয়ে দেখি যে আসলে কত মিনিট সময় লাগে। হুম, আমরা সংযোগ দিলাম। হুম, আমাদের পঁচিশ পার্সেন্ট ছিল আগে, এখন আমরা
আমরা এখন সেটিংয়ে গিয়ে দেখি যে কত সময় লাগে।
তাহলে আমাদের এখন লাগবে চার ঘন্টা আটত্রিশ মিনিট সময় লাগবে। তাহলে আমাদের লাগছে চার ঘন্টা আটত্রিশ মিনিট লাগছে। হুম, তাহলে প্রথমে আমাদের লাগতো ছয় ঘন্টা চল্লিশ মিনিট। এটা হলো ফার্স্ট চার্জার, এটা বাদ। আর আমরা স্লো চার্জারটা এখন তার এবং ক্যাপাসিটর চেঞ্জ করার পরে আসলো চার ঘন্টা আটত্রিশ মিনিট। তাহলে অনেক ফাস্ট হয়ে গেল চার্জারটা। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনারা স্লো চার্জারকে ফাস্ট বানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চার্জার ঠিক করার দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব হচ্ছে এলইডি জ্বালানো নিয়ে। অনেক চার্জারে এলইডি দেওয়া থাকে না, সেসব চার্জারে কিভাবে এলইডি জ্বালাবেন সেটা এখন দেখিয়ে দিই। এলইডি জ্বলবে হলো আপনার ক্যাপাসিটরের প্লাস মাইনাস থেকে, আউটপুট ক্যাপাসিটর, ক্যাপাসিটরের প্লাস থেকে এই যে এলইডি প্লাস লেগেছে, আর মাইনাসটা ক্যাপাসিটরের মাইনাস থেকে একটা রেজিস্টার হয়ে এলইডির মাইনাস, এই যেখান থেকে কাটা আছে, রেজিস্টার দেওয়া নেই। রেজিস্টারের মান হচ্ছে আপনার বাদামি সবুজ লাল, এই বাদামি সবুজ লাল, মানে তৃতীয় ঘর লাল হলেই হবে, প্রথম দুইটা যে কোনো কালার হলেই হবে, মানে ওয়ান পয়েন্ট ফাইভ কি। হ্যাঁ, এখানে লেখা আছে দেখেন একশো বাউন্ন, একশো বাউন্ন, এই যে একশো বাউন্ন মানে বাদামি সবুজ কি। আপনারা এলইডিটা চেক করে নেবেন, মিটার থাকবে সর্বোচ্চ রেঞ্জে, গুণন টেন কে হলে হবে, গুণন ওয়ান কে হলে হবে, তাহলে ধরলে এলইডি জ্বলবে। এলইডি জ্বললে ভালো। এলইডি লাগানো হলো, এখন আমরা দেখব চার্জারটা এলইডি জ্বলে কিনা। আমরা সংযোগ দিলাম কারেন্টে, সুইচ দিলাম, হ্যাঁ এলইডি জ্বলেছে, তার মানে আমাদের সিস্টেমটা ঠিক আছে।